তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আর গুড্ডু হঠাৎ করে বেরিয়ে পড়লাম, ওয়াও মোমোতে চলে গেলাম। কোনো প্ল্যান ছিল না, রাস্তা দিয়ে দেখলাম তাই ঢুকে গেলাম। তো ভাবলাম কেন জানি না তোমাদের সাথে শেয়ারও করি ভিডিওটা। তো ঢুকে নিয়ে চশমা টশমা পরে টরে নিয়ে, চশমা বলতে পাওয়ারের চশমাই, তো বার্গার অর্ডার করেছিলাম আর মোমোজের কিছু আইটেম অর্ডার করেছিলাম। ওখানে সব রকম আইটেমই পাওয়া যায়, বাট মোমোজের আইটেমগুলো বেশি পাওয়া যায়। তো বার্গারটা দেখতেই পাচ্ছ গুড্ডু খুলছে। তো এবার ওটার সাথে মেয়োনিজও দিয়েছিল। তো যাই হোক, অনেক কিছুই দিয়েছে, সস ছিল, যা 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 থাকে তোমরা তো জানোই। তো বেশি কিছু অর্ডার করিনি, মোমোজ আর বার্গারই অর্ডার করেছিলাম। মোমোজের দু রকমের মোমোজ অর্ডার করেছিলাম আর বার্গার অর্ডার করেছিলাম। তো আর জুস অর্ডার করেছিলাম, মিক্সড ফ্রুটের জুস যেটা হয় আর কি, সেটা অর্ডার করেছিলাম। তো যাই হোক, গুড্ডু খেয়ে দিয়ে নিয়ে তো দেখলেই তোমরা, ও বললো যে ভালো, সত্যিই টেস্ট, কোনো কথা হবে না, মানে অতুলনীয় টেস্ট ছিল আর কি মোমোর। আর বার্গারটারও অতুলনীয় টেস্ট ছিল, খুবই ভালো ছিল খেতে। তো যাই হোক, একটা ছোট্ট করে ভাবলাম কি যে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অবশ্যই শিলিগুড়িতে যদি কেউ যদি দেখে থাকো, শিলিগুড়ির কেউ এই ভিডিওটা, তবে বাঘাযতীন পার্কের অপোজিট সাইডে যে ওয়াও মোমো আছে ওখানে একবার ভিজিট করবে। সত্যি ওখানটায় মানে খুবই টেস্ট, কিন্তু আমি বারবার বলছি প্রাইসটা একটুখানি হাই, বাট ওখানে খাওয়ার হচ্ছে টেস্টফুল। তো বার্গারটা তোমরা দেখতেই পাচ্ছ, দেখালাম তোমাদের। বার্গারটাতে চিজের পরিমাণও অনেকটাই বেশি ছিল আর মোমোটাও টেস্ট ছিল। তো এখন তো তোমাদের সাথে ব্লগ সেরকম শেয়ার করতে পারি না, তো ভাবলাম কেন জানি না একটুখানি শেয়ার করি। তো এই যে আমি বার্গারটা এখন খাচ্ছি, খেয়ে নিয়ে তোমাদের বলছি, দেখাচ্ছি। তো এই যে হাতে দেখতে পাচ্ছ আবার ভোটও দিয়েছি, ভোটের সেটাই হাতে লেগে আছে। তোমরা আবার কেউ ভেবো না কি যে হাতে আবার কি হলো, কিছু হয়নি, ওটা ভোটের সাইন। তো যাই হোক, বার্গারটাও সত্যিই টেস্ট। আর আমরা চিকেন বার্গার অর্ডার করেছিলাম। ঘুরতে তো সাধারণত বেরোনোর সময় হয় না, সারাদিন টিউশন করি, কলেজ থাকে, তো যাই হোক ঘুরতে বেরোনোর মতো সারাদিনে টাইম পাই না। তো যাই হোক, এবার গুড্ডু হচ্ছে বিলিং কাউন্টারে চলে গেছে। আমি ওকে বললাম কি তুই পে করে দে, আমি তোকে পরে যেটা হবে ওটা ডিভাইড করে নেবো। তো যাই হোক, ও তারপরে ওখানে গিয়ে পে করলো। তো তারপরে বেরোনোর পরে বাইরের, আমরা হচ্ছে লোকাল মানুষ, বাইরের খাওয়া না খেলে কী করে হয়। তো আবার স্যুপ অর্ডার করলাম, চিকেন স্যুপ। চিকেন স্যুপ খেয়ে দিয়ে নিয়ে বাইকে করে চল এবার বাড়ি যাই, এবার বাড়ি যাওয়া যাক। তো যাই হোক, আমরা কোনো রকমভাবে বাইকে করে বাড়ির দিকে রওনা হয়ে গেছি আর কি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। একটা ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কি করতে হবে তোমরা তো সেটা জানোই, আর তোমরা করছো সেটা। তো যাই হোক, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা আজকের মতো।